আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু ছিলেন এমন এক ব্যক্তিত্ব যার ন্যায় বিচার ও ক্ষমতার দাপটে পৃথিবীর পরাশক্তিগুলোও কাঁপত। অথচ ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন দুনিয়াদারি থেকে সম্পূর্ণ বিমুখ। আজ আপনাদের শোনাব তার জীবনযাপনের এমন একটি ঘটনা যা আমাদের শেখায় ক্ষমতা আর প্রাচুর্য কিভাবে একজন খাঁটি মুমিনকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরাতে পারে না। ইসলামী খেলাফতের তখন স্বর্ণযুগ, মুসলিমদের বিজয়ের পতাকা উঠছে অর্ধ পৃথিবীতে। কিন্তু খলিফা হযরত উমর রাজিয়াল্লাহু আনহুর জীবনযাত্রা ছিল মদিনার সাধারণ একজন দরিদ্রের চেয়েও সাধামাটা। একবার রোম থেকে আগত একজন রাষ্ট্রদূত মদিনায় এলেন। তিনি মুসলিমদের খলিফাকে দেখার জন্য উদ্গ্রীব। তিনি ধারণা করেছিলেন এত বিশাল সাম্রাজ্যের শাসক নিশ্চয়ই বিশাল অট্টালিকায় বহু প্রহরী পরিবেষ্টিত হয়ে বিলাসবহুল জীবনযাপন করেন। তিনি মদিনায় এসে খোঁজ নিলেন, খলিফা উমর কোথায়? লোকেরা বলল, তিনি এখন বিশ্রাম নিচ্ছেন। রাষ্ট্রদূত চললেন খলিফার প্রাসাদের দিকে, কিন্তু কোনো প্রাসাদ দেখতে পেলেন না। অনেক খোঁজাখুঁজির পর এক ছোট কুটিরের সামনে এসে দেখলেন প্রহরী নেই, সৈন্য নেই, কোনো জমকলাও আয়োজনও নেই। তিনি দেখলেন খলিফা উমর রাজিয়াল্লাহু আনহু একটি খেজুর পাতার চাটাইয়ের উপর শুয়ে আছেন। তার মাথা থেকে পা পর্যন্ত ছিল শতচ্ছিন্ন একটি চাদর, যা দারিদ্র্যের স্পষ্ট প্রতীক। তিনি ছিলেন গভীর ঘুমে মগ্ন। রাষ্ট্রদূত এ দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এই সাধামাটা লোকটি সেই পরাক্রমশালী মুসলিম সাম্রাজ্যের শাসক। পাশের লোকেরা রাষ্ট্রদূতকে সতর্ক করল, সাবধান, তাকে জাগাবেন না, তার ঘুম গভীর এবং তার রাগ তীব্র। কিন্তু রাষ্ট্রদূত এগিয়ে গেলেন এবং খলিফা উমর রাজিয়াল্লাহু আনহুর পাশে হাঁটু গেড়ে বসলেন। তিনি কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে নিজের তরবারির খাপের উপর মাথা রেখে ঘুমন্ত খলিফার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। একটু পরে যখন হযরত উমর রাজিয়াল্লাহু আনহুর ঘুম ভাঙল, তিনি রাষ্ট্রদূতকে দেখে অবাক হলেন। রাষ্ট্রদূত তখন অশ্রু সজল কণ্ঠে বললেন, হে উমর, আপনি সুবিচার করেছেন, তাই নিশ্চিন্তে ঘুমিয়েছেন। আর আমরা অন্যায় করেছি, তাই আমরা সর্বদা ভয়ে থাকি। আপনি কোনো প্রহরী ছাড়াই পৃথিবীর সবচেয়ে নিরাপদ শাসক। প্রিয় শ্রোতা, হযরত উমর রাজিয়াল্লাহু আনহুর এই ঘটনা আমাদের শেখায় যে সত্যিকারেরক্ষমতা পার্থিব সম্পদ বা চাকচিক্যের মধ্যে নিহিত নয়, বরং ন্যায় বিচার, বিনয় এবং আল্লাহর প্রতি আনুগত্যের মধ্যেই তা বিদ্যমান। যখন শাসক ন্যায়পরায়ণ হন, তখন তিনি জনগণের হৃদয়ে স্থান পান এবং দুনিয়ার কোনো কিছুই তাকে ভয় দেখাতে পারে না। আসুন আমরাও দুনিয়াদারি পরিহার করে সাদামাটা জীবনযাপনের চেষ্টা করি এবং ন্যায় বিচার ও বিনয়কে নিজেদের জীবনের আদর্শ বানাই। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।